ও।
এবারে বললো যে 1 মাস 1.5 মাস হয়ে গিয়েছে, আমি যাওয়ার কথা ছিল, আজ যাইনি।
হ্যালো, এটা আমাদের তরফ থেকে আপনাকে দিলাম।
আচ্ছা।
ঠিক আছে।
কি ছিল ওখানে?
ও।
এই তো, এই তো, এই তো, পাকাটা দাও।
সালামু আলাইকুম। ভালো আছেন তো? আমরা এখানেই বাড়ি? এখানেই? আর একটা লোক দেখছিলাম না? না, না, সে ওটা কার ভ্যান তোমার?
হ্যাঁ, আমার ভ্যান।
তুমি এখানে আসছিলে এই দিক থেকে?
হ্যাঁ।
তোমার ছেলে ছিল ওর সাথে?
না, ছেলে ছিল, ওই চলে গেছে। চলে গেছে।
তা আপনার কি ওই এর থেকেই সমস্যা, জন্মগতই নাকি?
না, এটা অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হয়েছিল? ও। তা আপনার বিয়ে শাদী হয়েছে?
না।
বিয়ে শাদী হয়নি? একাই?
একাই।
কার কাছে খাওয়া দাওয়া করে?
হ্যাঁ?
আপনি কি খাওয়া দাওয়া করেন? এখন কার কাছে আপনি থাকেন?
ওই মেম্বারের বাড়ি।
মেম্বার? মানে এখানকার যে মেম্বার থাকে, সেই মেম্বারের বাড়ি?
তার নাম সত্য।
হ্যাঁ?
তার নাম হচ্ছে সত্য।
ছোট্টু?
হ্যাঁ।
তাহলে আমি, ও, আপনার ভাইটাই কেউ নেই?
ভাই গেছে অন্য।
কোথায়?
অন্য। অন্যের থাকে।
ও। তাই দেখতে পাচ্ছেন, লোকটা পা কাটা আছে। যেটুকুনি পারি আমরা সামর্থ্য এই লোকের
বাসে একটু বাসে কেটে গেল।
বাসে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
অ্যাক্সিডেন্ট।
বাসে?
হ্যাঁ।
এটা হয়েছিল কোথায়? অ্যাক্সিডেন্টটা হয়েছিল কোথায়?
ও তো কোমাপুকুর, ওই রাস্তার ধারে।
মানে মানে তুমি যাচ্ছিলে কিসে?
বাড়ির সামনে। হ্যাঁ, এই রাস্তা পার আসছিল।
ও, আপনি এই রাস্তা মানে এপার থেকে ওপার যাচ্ছিলেন, আর ওই হিসাবে এসে গাড়ি ধাক্কা মেরে, কি গাড়ি মেরেছে? কি গাড়ি মেরেছিল?
বাস, বাস।
বাস, এই রোডের বাস?
হ্যাঁ, এই রোডে।
ও। তাহলে তো, না, আব্বা মা?
আব্বা মা নাই।
কেউ নাই?
না। আমি একা।
একাই থাকো?
বলবে না যে বিয়ে হয়ে গিয়ে।
বোন কটা?
চারটে।
বোন বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো আপনার এই আমরা যাচ্ছিলাম ওইটা দিয়ে, আপনাকে দেখে আমি গাড়ি ঘুরিয়ে আনলাম।
ও আচ্ছা।
বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি এরকম লোকেরই মানে কিছু হেল্প করি যেটুকুন আমার সামর্থ্য হয়।
আচ্ছা।
সেই উপলক্ষে করে, ঈদ উপলক্ষে করে আপনাকে আমি কিছু সাহায্য করতে চাই।
আমি বলছি সংবাদ টংবাদ হয়তো হতে পারে।
না না, সংবাদই কেন হবো?
আমার বাবা ভয় লেগে যাবে।
আপনি ভয় করো কেন? ভয় করার কিছু নেই, এখনকার জামানায় ভয় আছে? এদিকে আয়।
তোমাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি অনেক দূরে।
অনেক দিকেই।
সেই কলকাতা লেদার কমপ্লেক্স চেনো?
ও এটা কমপ্লিট।
হ্যাঁ, ওখানেই আমাদের বাড়ি।
ওরে একদলপুরে বাড়ি, ওখানে একটা পা দেওয়ার কথা ছিল।
ওখানে?
হ্যাঁ, একদলপুর।
ও।
এবারে বললো যে এক মাস দেড় মাস হয়ে গিয়ে, আমি যাওয়ার কথা ছিল, আই যাইনি।
হ্যালো, এটা আমাদের তরফ থেকে আপনাকে দিলাম।
আচ্ছা।
ঠিক আছে? আমার চ্যানেলের যত মানে ফলোয়ার আছে তাদের জন্য কিছু বলে দাও, যে বাই বাই করে দাও।
Bye.
Thank you.